পেটে অনেকটা কুসুম থাকে, সেই কুসুমটা যতক্ষণ না বেরিয়ে যাচ্ছে সেই সময় পর্যন্ত এদের হিটের প্রয়োজন হয়। সেই কারণে এরা হিট নেবার জন্য দেখুন ঠিক বাল্বের নিচে থাকছে। এবং আরও একটি বিশেষ বৈশিষ্ট্য আপনাদের সামনে বলছি যে আপনারা দেখুন, আমি দূর থেকে দেখানোর চেষ্টা করছি, এই হচ্ছে আমার টোটাল মুরগি। নমস্কার বন্ধুরা, farming with rajat চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমার ফার্মিং চ্যানেলে স্বাগত। আমি আজ আরও আর একটা নতুন কয়লার মুরগির আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন। A to Z brooding থেকে হারভেস্ট পর্যন্ত আমি আপনাদের সঙ্গে ছিলাম, আছি এবং থাকবো, এমন একটা ব্যাপার। আবারও একটা নতুন কালচার, সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটি ওয়াচ করবেন। কিভাবে ব্রুডিং করতে হয়, কিভাবে হারভেস্ট পর্যন্ত সমস্ত ভিডিও আপনাদের সামনে আনবার চেষ্টা করব। পুরো সঙ্গে থাকবেন এবং যারা নতুন দেখছেন ভিডিওটি তারা চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের নিত্য নতুন ফার্মিং রিলেটেড ভিডিও দেখবার জন্য চ্যানেলটির পাশে অবশ্যই থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, আরও একটি নতুন ফার্মিং ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন, আমি এর আগে একটা কয়লার মুরগির ফার্মিং ভিডিও আপনাদের দিয়েছিলাম। A to Z সমস্তটাই ছিল এই ভিডিওতে। আমি ব্রুডিং থেকে শুরু করে হারভেস্ট পর্যন্ত সমস্ত ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করবার চেষ্টা করেছি বা গতবার দিয়েছি। এবারও একটি নতুন ভিডিও নিয়ে বা নতুন কালচার নিয়ে আপনাদের সামনে আমি চলে এসেছি। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু আরও একটি নতুন কালচার আমি শুরু করেছি। সেই কালচারটা সমস্ত ডিটেলস আপনাদের কাছে থাকবে। আজ মুরগির বয়স মাত্র একদিন। সকালে আমি মুরগির বাচ্চা হাতে পেয়েছি। এই ব্রুডিং চলছে, দেখতে পাচ্ছেন লাল কার্ডবোর্ডের মধ্যে আমি 50 পিস ব্রুডিংয়ে দিয়েছি। মুরগির আজ এখনও 12 ঘন্টা বয়স হয়নি। এই মুরগি আমি হাতে পেয়েছি। প্রথম তো সাধারণত আমি ট্রিটমেন্ট থেকে শুরু করে কিভাবে কালচার করি, লিটার পরিষ্কার, ভ্যাকসিন, খাবার, ওষুধ মেশানো সমগ্রটাই আপনাদের সামনে রাখার চেষ্টা করি। যারা এই ভিডিওটি নতুন দেখছেন, যারা এর আগে আমার চ্যানেলে ভিজিট করেননি, তাদেরকে সবাইকে বলছি, সম্ভব হলে যারা ফার্মিং নিয়ে ভাবছেন এই চ্যানেলটির পাশে থাকবেন এবং অন্যান্য ভিডিওগুলো ভিজিট করে দেখবেন। আশা করছি আপনাদের গুরুত্বপূর্ণ মানে আপনাদের গুরুত্বটা এই ভিডিওতে প্রকাশ পাবে বা আপনারা যেটা জানতে চাইছেন সেটা আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে প্রকাশ পেতে পারে। সকলকে welcome আমার চ্যানেলে। আজ প্রায় ফেব্রুয়ারি মাসের শেষ উইক, আর দু একদিন আছে বাকি এই মাসের। আমি আবারও একটি নতুন কালচার নিয়ে শুরু করলাম। আজ মাত্র, এখন মাত্র 12 ঘন্টা বয়স। দেখতে পাচ্ছেন আমি কাঠের গুঁড়ো প্রথমে ব্রুডিং কিভাবে করতে হয় আমি আবারও আপনাদের সামনে নতুনভাবে উপস্থাপন করবার চেষ্টা করছি। ইতিপূর্বে আমার চ্যানেলে ব্রুডিং নিয়ে অনেক ভিডিও আছে, তবুও আপনাদের যারা নতুন কালচার করছেন বা নতুন কালচারে আসতে চাইছেন তাদের সুবিধার জন্য আরও আর একবার নতুনভাবে আমি এটা শুরু করলাম। প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখতে পাচ্ছেন এই কার্ডবোর্ডের মধ্যে আমার 50টা মুরগির ব্রুডিং চলছে। এখানে দেখুন 100 পাওয়ারের যে বাল্বগুলো হয়, মানে যেটা আমরা আগে ব্যবহার করতাম, এখন তো সবাই এলইডি ব্যবহার করে, এটা আমরা আগে ব্যবহার করতাম। সেই 100 পাওয়ারের বাল্ব মোটামুটি টানা 3 থেকে 4 দিন দেবেন, কারণ এখন রাতের বেলায় একটু শীত আছে, সেই কারণে আমি 3 থেকে 4 দিন দিচ্ছি। বুঝতেই পারছেন যে মাঝখানে একটা জটলা ভাব আসছে। দেখুন আমি দূর থেকে দেখানোর চেষ্টা করছি, সমগ্র মুরগিগুলো কিন্তু মধ্যিখানে বসার চেষ্টা করছে, কারণ ওদের হিট প্রয়োজন। এখনও পেটের ভিতর যে গতকাল রাতে হয়তো এরা ফুটেছে বাচ্চা থেকে, 24 ঘন্টা ওদের পেটের মধ্যে কুসুমটা থাকে। যারা কালচার নিয়ে অবগত তারা তো জানেন, যারা নতুন করছেন তাদেরকে জানানোর জন্যই বলছি যে যখন একটা মুরগির বাচ্চা ডিম থেকে বের হয় তার পেটের মধ্যে কুসুমটা কিন্তু বেশ কিছুদিন থাকে। সেটা মাছ ফার্মিংয়ের ক্ষেত্রেও থাকে। আমরা যখন শিঙি মাছ কালচার করি সেখানে কিন্তু ওদের 3 দিন খাবার দেওয়া হয় না, ঠিক তেমনই এদেরও পেটে অনেকটা কুসুম থাকে। সেই কুসুমটা যতক্ষণ না বেরিয়ে যাচ্ছে সেই সময় পর্যন্ত এদের হিটের প্রয়োজন হয়। সেই কারণে এরা হিট নেবার জন্য দেখুন ঠিক বাল্বের নিচে থাকছে। এবং আরও একটি বিশেষ বৈশিষ্ট্য আপনাদের সামনে বলছি যে আপনারা দেখুন আমি দূর থেকে দেখানোর চেষ্টা করছি, এই হচ্ছে আমার টোটাল মুরগি। একটু জায়গা রাখবেন যেখানে একটা সাইড করে এই বাল্বটা দেবেন, কারণ একটা পাশে যখন হিট থাকবে, হিটটা নেওয়া হয়ে গেলে তারা যেন সরে অন্য একটা জায়গায় চলে যেতে পারে। দেখতেই পাচ্ছেন আমার এই সাইডে সাফিসিয়েন্ট জায়গা রয়েছে ওদের ক্ষেত্রে, ওদের সরে যাওয়ার জন্য, বা এই পাশটাও যে এমন নয় যে হিটটা নেওয়ার জন্য তারা সেখানে দাঁড়িয়ে থাকলো, সেখান থেকে সরার কোনো জায়গা পেল না, হিতে কিন্তু বিপরীত হয়ে যেতে পারে। মুরগির গরমেও কিন্তু ঠান্ডা লেগে যায়, এটা যেন না হয়। তারা যেটুকু পারবে সেটুকু হিট নেবে, নেওয়ার পরে যেন সাফিসিয়েন্ট জায়গা থাকে সেই জায়গাটায় তারা সরে যেতে পারে। যখন দরকার নেই তারা এক সাইডে সরে যাবে। কারণ এই 100 পাওয়ারের বাল্বটা 3 থেকে 4 দিন দিলে খুবই ভালো হয়, কারণ এখন না গরম না শীত, সেই জন্য 4 দিনের কথা বলছি। আর শীতকাল হলে সেটা 6 দিনে কনভার্ট হবে, আর প্রচণ্ড গরমকাল হলে সেটা 3 দিন। এই বাল্বটা এইভাবে দিতে হয়, অ্যাকচুয়ালি এটাই নিয়ম। এবার আসা যাক ট্রিটমেন্ট বলতে আমি কি করি। প্রথমে বাচ্চা পেয়েছি আমি সকাল 10টা 11টার দিকে। তারপর আমি বাচ্চাটাকে এনে এখানে প্রথমে একটু স্লাইনে জল দিয়েছিলাম, যেরকম ধরুন 1 লিটার জলে প্রায় 25 গ্রাম মতন আখের গুড়, বাজারে যে গুড়টা পাওয়া যায় সে আখের গুড় 25 গ্রাম মতন, তাতে ভালো করে ডায়ালুট করে গুলবেন।
একবার ডান দিকে একবার বাঁ দিকে, যাতে কোনো রকম দলা না থাকে। সেই আখের গুড় গোলা জল আমি দিয়েছিলাম, সেটা 2 ঘন্টা চলেছে, কারণ ওই গুড় গোলা জল যখন তাদের পেটে যাচ্ছে, বিপরীত দিক থেকে তাদের কুসুমটা পায়খানার সঙ্গে বেরিয়ে যাচ্ছে। এইভাবে চলেছে 2 থেকে 3 ঘন্টা। তারপর দেখবেন ওদের মধ্যে একটা খাবার জন্যে অ্যাক্টিভ ভাব আসবে, বা যে খবরের কাগজটা আমি পেতে দিয়েছি তাতে ঠোকাঠুকি করবে, এরম একটা ভাব আপনারা বুঝতে পারবেন। যারা এই কালচার করেন তারা তো সম্পূর্ণটা জানেন, যারা নতুন তারা হয়তো বুঝে উঠতে পারবেন না। প্রথম মুরগির বাচ্চা আনার পর আপনি কাঠের গুঁড়ো দিয়ে যে বেডটা তৈরি করেছেন ব্রুডিংয়ের জন্য, সেই বেডের ওপরে খবরের কাগজ পাতিয়ে দেবেন। তারপর বাচ্চাগুলো সেখানে ছেড়ে দেবেন। দেওয়ার পর আপনার প্রথম কাজ হচ্ছে জলটা দেওয়া, জলে স্লাইন গলে দেওয়া। অনেকে নুন চিনি এইভাবে মিশিয়ে দিতে পারেন, আমি সাধারণত আখের গুড় ব্যবহার করি, সেটাই আপনাদের সামনে বলছি। এই আখের গুড় গোলা জলটা দেবেন, 2 থেকে 3 ঘন্টায় আখের গুড় গোলা জলটা খাবে, খাওয়া হয়ে গেল। এইবার আপনারা মোটামুটি 3 থেকে 4 ঘন্টা পর আপনারা এদের অল্প করে কিছু খাবার চারিদিকে ছড়িয়ে দেবেন, একটা জায়গায় দেবেন না, কারণ এদের মুভমেন্ট 3 থেকে 4 দিন এই এক জায়গায় জড়তা বেষ্টিত থাকে, এক জায়গায় দলা হয়ে থাকার যে প্রবণতাটা আপনারা বুঝতে পারছেন, এই যে এক জায়গায় দলা হয়ে থাকতে ভালোবাসে, সেই জন্য এক জায়গায় খাবারটা দেবেন না, কারণ একের ওপর আরেকজন উঠে মানে মারা যেতে পারে ঠাসাঠাসিতে। সেই কারণে খাবারটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেবেন। আপনি দেখতে পাচ্ছেন আমি ঘন্টাখানিক আগে খাবার দিয়েছিলাম, তা খাবারগুলো দেখাতে পাচ্ছি না। এইভাবে খাবারটা দেবেন, তাতে ওরা যার যা প্রয়োজন সেটা দেখবেন তারা খাচ্ছে। অনেকে আবার ভয় পাবেন না যে অনেকে হয়তো খাবার খাবে না, কারণ কিছু কিছু বাচ্চা একসাথে ফোটে না, কিছু কিছু দেরি হয়ে যায়। আমি আমার ভিডিওর মূলত এই কারণেই করা, সমস্ত তথ্য দিয়ে আপনাদের সামনে ভিডিওটা উপস্থাপন করবার চেষ্টা করব। যারা নতুন এই কালচারে আসতে চাইছেন তাদের যাতে কোনো রকম সমস্যা না হয় সেই জন্য। কিছু কিছু বাচ্চা দেখবেন খাবে না, তাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই, যাদের খিদে আছে তারাই খাবে। এইভাবে চলবে, দেখবেন আবার ঠিক 3 থেকে 4 ঘন্টা পরে আবার এক মুঠো খাবার দেবেন। এইভাবে প্রথম 2-3 দিন মানিয়ে নিতে হয়। তারপরে যেহেতু কয়লার মুরগি, এদের খাবারের টেন্ডেন্সি আপনারা সবাই জানেন খুব বেশি, তাই 2 থেকে 3 দিন এইভাবে মানাতে পারলে আপনাদের আর কোনো রকম সমস্যা হবে না। আমি যেহেতু কিছু শীত কিছু ঠান্ডা, তাই এদের ব্রুডিং বর্তমানে এখানে প্রথম ভ্যাকসিন পর্যন্ত রাখবো। এটা আমার একটা বদ্ধ ঘর, এই ঘরের মধ্যে ব্রুডিংটা করছি। আর আমি 100 পাওয়ারের বাল্বটা রাখবো, সাধারণত আশা করছি 3 দিন, তারপর ভাব বুঝে আর একদিন বাড়াবো। আর আমি ভ্যাকসিনের ভিডিও আপনাদের সামনে আবারও আনার চেষ্টা করব।
যাতে আপনাদের একটু উপকারে লাগে। আর আবারও বলছি যে ব্রুডিং সংক্রান্ত কোনো রকম জিজ্ঞাসা থাকলে আপনারা অবশ্যই কমেন্ট সেকশানে মেসেজ করবেন, আমি যতটুকু জানি আপনাদের সাহায্য করব। আর আরেকবার বলছি, যারা নতুন এই কালচারে আসতে চাইছেন কোনো ভয় নেই। পড়াশোনার ফাঁকে বিভিন্ন কাজের ব্যস্ততায় আমরা একে অনেক রকম বিভিন্ন কাজের সাথে ব্যস্ত থাকি। তবে হাত খরচা হিসাবে আপনারা যদি মনে করেন এই কালচার করে কিছুটা বেনিফিট পাওয়া যেতে পারে, যারা বিশেষ করে ছাত্র ছাত্রী বা ঘরের বিভিন্ন কাজ করেন, অন্যান্য কাজের সাথে যুক্ত, তারা যদি একটু সময় পান, বিশেষ করে আবারও বলছি যারা মনে করবেন এই কালচারে আসতে চাইছেন, যদি মনে করেন নিজে হাতে এই কালচারটি করবেন তবেই আসবেন, কারোর দ্বারা বা কারোর দিয়ে এই কালচার করবার চেষ্টা করবেন না, তখন কিন্তু সমস্যার সম্মুখীন হতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। এবং আপনার ছোট্ট কালচার যদি আমার চ্যানেলের মাধ্যমে ফুটিয়ে তুলতে চান তবে নিচে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, নমস্কার, এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আশা করছি ভিডিওটি আপনাদের মনোপুত হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। সকলে ভালো থাকবেন। আর যারা নতুন এই কালচারে আসতে চাইছেন সকলে শেয়ার করুন, যাতে একটি বন্ধুর কোনো উপকার হলে আমার এই ভিডিও বানানোর সার্থকতা আসবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কালচারের প্রতি মন দেবেন। নমস্কার।